এই গানটা আমি শোনাচ্ছি। পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরব ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, আর হচ্ছে না তো আর সহ্য, ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া, বিচার দিমু কারে গিয়া, কন কন বিচার দিমু কারে গিয়া, হায় রে বিচার, পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু। Thank you.
এবং আপনার জীবনের সঙ্গে কি এই বিষয়গুলো ঘটে গিয়েছে কিনা একটু জানতে চাই।
আমার সাথে এবং ইভেন হচ্ছে হাজার হাজার লক্ষ কোটি, এটা তো ন্যাশনাল ইস্যু, মানে এটা সারা বিশ্বেই পুরুষ জাতি একটু না একটু হইলেও কিছু না কিছুভাবে নির্যাতিত হয় নারীর কাছে, সেই ক্ষেত্রে এই গানটা করা।
আচ্ছা, এবং মানে স্পেসিফিক আপনার সঙ্গে কি কি ঘটেছিল, মানে এই বিষয় ঘটেছিল কিনা, অন্যান্য পুরুষের তো ঘটে, আপনার সঙ্গে ঘটেছিল?
আজকে আমরা এখানে আসছি হচ্ছে আইকনিক সেলুন উদ্বোধনে। সো এই বিষয়ে আমরা আশা করি আমার আরেকটা ট্রিটমেন্ট বাকি আছে, সো তখন আমরা হচ্ছে পুরো বিস্তারিত ভেঙে বলবো ভাইয়া।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ভাইয়া আপনার চিকিৎসার জন্য আপনার ইন্ডিয়াতে চিকিৎসা হবে।
ইন্ডিয়া যাওয়া লাগেনি, আশা করি ইন্ডিয়া যাওয়ার কথা শুনে বাংলাদেশে বড় বড় যারা ডিরেক্টর, মানে পুরো হসপিটালের ডিরেক্টর আছেন আসাদুজ্জামান স্যার, উনি বিধান স্যারকে দায়িত্ব দিয়েছেন আমার চিকিৎসাটা দেওয়ার জন্য। সো ওনারা মানে আলাদাভাবে বোর্ড মিটিং বসিয়ে আমার ট্রিটমেন্টটা দিয়েছেন। আমি খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছি এবং আমি স্বাভাবিকভাবে এখন জীবনযাপন করতেছি।
আচ্ছা, অনেক অডিয়েন্সরা বলছে যে আপনি কি পুরোপুরি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি পুরোপুরি সুস্থ, একদম 100%। বিয়ে শাদী করবো আপনাদেরকে জানিয়ে ভাই, বিয়ে তো করতে হবে, সন্তানের দরকার আছে না। আমি তো ভাই হতাশ হয়ে গেছিলাম একটা সন্তানের জন্যই, তাই না?
এবং
যে একটা মানুষ যদি বাচ্চা কাচ্চা ছাড়া তো জীবন না, লাইফ না, কাউকে না কাউকে রেখে যেতে হবে ভিটা বাড়িতে বাতি জ্বালানোর জন্য। সো এই জন্য আমি 100% পারফেক্ট আছি এখন। সো সবার দোয়ায়, আপনাদের দোয়ায়।
আচ্ছা সাকিব ভাই, যেই নামটার জন্য আপনি আলোচিত, জুনিয়র সাকিব, এবং আমাদের সুপারস্টার শাকিব খানের আপনি অবশ্যই জানেন যে সময় আপনি অসুস্থ ছিলেন সেই সময় কিন্তু শাকিব খান ঘুমায় কাজ করছে এবং অনেক সফলতা পেয়েছে।
ইয়েস,
মানে এই ব্যাপারটা নিয়ে আপনার কাছ থেকে আসলে জানাই হয় নাই, একটু জানতে চাই।
আচ্ছা, আমি দোয়া করি রিমা খাল হারলেন নামে একটা যে ই করছে ভাই, বিজনেস ওপেন করছে, আশা করি অনেক দূর এগিয়ে গিয়েছেন। আর বাংলাদেশের অনেক অনেক বড় বড় সেলিব্রিটি পার্সন এবং অনেক নায়ক নায়িকারা কিন্তু হচ্ছে এই কোম্পানির সাথে জড়িত আছেন অ্যান্ড হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসিডার হয়েছেন। সো আমি শাকিব খান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা অ্যান্ড দোয়া করি সে আরও অনেক দূর এগিয়ে যাক।
এবং এই সময় এসে, কারণ আপনি শাকিব খানের ডায়লগ কপি করার পরেই কিন্তু আপনি আলোচিত সেই জায়গাটা, এবং এখন আপনি শাকিব খানকে ওইভাবে ফলো করেন কিনা?
ইয়েস, জি। আমার মতো হাজার হাজার সাকিবিয়ান আছে, আমার মতো হাজার হাজার ভক্ত আছে তার।
সে হচ্ছে বাংলাদেশের কিং খান, সুপারস্টার, মেগাস্টার। তার নাম, তার পদবি আপনার তুফান, মানে ভাইজান। তার নাম বলে তো আর 10-15 মিনিটে শেষ হবে না, এত নাম। সো অনেক খ্যাতি পেয়েছেন ভাই। আশা করি যে বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করবেন শাকিব খান, বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করবেন সে যদি কোনোদিন দুনিয়া ছেড়ে চলে যায়।
আচ্ছা ভাইয়া, শাকিব খানের যে ডায়লগ দিয়ে আপনি আলোচনায় সূত্রপাত শুরু হয়েছিল, সেই ডায়লগ আপনার কাছ থেকে একটু জানতে চাই ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং এখন নতুনত্ব।
আমার লাইফের প্রথম ডায়লগই ছিল হচ্ছে, আবে ওই টাটা, এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে ঘরে মাথা ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। আবে ধাপ, বসের লগে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম। আরে ভাই, দেশটা কি এভাবেই চলবে? দেশের জনগণ সব ঘুমায় গেছে, তাদের একটু জাগানোর চেষ্টা করতেছি। দেশের জনগণ যদি আপনাদের এই দেশের জনগণ যদি আপনাদের এই কুকীর্তির কাহিনী দেখতে পারতো, তাহলে মুরগির মতো টাইনা ছিঁড়ে ফেলতো। Thank you.
আচ্ছা, এখন বর্তমান সময়ে তো আমরা জানি যে শাকিব খানের বেশ কিছু ডায়লগ ভাইরাল হয়েছে, সেই ডায়লগ গুলো কোনো একটা জানেন কিনা বা বলতে পারবেন?
আমি অসুস্থর পরে আসলে মাথা ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। আবে ধাপ, বসের লগে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম। আমি তো ভাই হতাশ হয়ে গেছিলাম একটা সন্তানের জন্যই, তাই না? যে একটা মানুষ যদি বাচ্চা কাচ্চা ছাড়া তো জীবন না, লাইফ না, কাউকে না কাউকে রেখে যেতে হবে ভিটা বাড়িতে বাতি জ্বালানোর জন্য। তো এই জন্য আমি 100% পারফেক্ট আছি এখন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ইভেন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হচ্ছে একদম পরিপূর্ণতা পেয়েছি আগের মতো। সো মহান রাব্বুল আলামিনের রহমত ছাড়া কিছুই হয় না। তো আমাকে সে ভালোবেসেছেন এবং আমাকে সুস্থ করেছেন। তো হাজার হাজার শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। ইভেন আজকে হচ্ছে আমার বন্ধু বিডি ইমরানের সেলুন ওপেনিং। এখানে আমি হচ্ছে শত ব্যস্ততার মাঝেও চলে আসলাম, কারণ ওর সেলুন ওপেনিংয়ে যদি আমি ফ্রেন্ড হয়ে না থাকি তাহলে অন্যরকম দেখা যায়। এই জন্য আমার একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামটা আমি 1 ঘন্টা সময় দিয়ে চলে আসলাম রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে আল আরাফাত ইসলামী ব্যাংকের পাশে বিডি ইমরানের সেলুন উদ্বোধনে চলে আসলাম। তো আপনারা আশা করি এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারবেন। হ্যাঁ, আইকনিক সেলুন, আপনারা সবাই আইকনিক সেলুনে আসবেন, সবাইকে আমন্ত্রণ জানালাম।
আচ্ছা, অডিয়েন্সরা আপনার অবস্থান জানতে চাই আপনি কি অবস্থায় আছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি প্রথমেই বললাম, কারণ হচ্ছে এই যে আমি দেখতে পারতেছেন যে হাঁটতেছি, চলতেছি, দৌড়াইতেছি, অ্যান্ড পুরুষ নির্যাতিত একটা গান বের করছি, আশা করি অনেকেই মেবি দেখছে।
হ্যাঁ, সেই গানটি একটু
একদিনে 8 লক্ষ ভিউ হয়েছে আমার ফেসবুক পেজে।
ওয়াও, একটু শুনতে চাই, সেই গানটা একটু শুনতে চাই ভাই, অডিয়েন্সরা শুনতে চাই।
এই গানটা হচ্ছে এ আর রাফিন ভাই হচ্ছে মেলোডি সিঙ্গার, অ্যান্ড হচ্ছে আমি হচ্ছে rap singer junior Shakib, and Turjo ভাই মিউজিক কম্পোজার, ভালো মিউজিক করে, তুর্য ভাই হচ্ছে এই মিউজিকটা করছে।